আজকে কথা বলতে চাচ্ছি খারাপ কি এ নিয়ে, অর্থাৎ খারাপের সংজ্ঞা। আমরা কিন্তু জানি কি, আমরা জানি যে মিথ্যে কথা বলা, চুরি করা কিংবা নানা ধরনের অসামাজিক কাজ করা, এগুলোকেই খারাপ বলা হয়, তাই না? কিন্তু আসলে এর বাইরেও অনেক কিছু রয়েছে যেগুলোকে অবশ্যই আমি বলবো খারাপ বলে সংজ্ঞায়িত করা যায়। যেমন ধরুন একটা ব্যাপার রয়েছে অহংবোধ। এই অহংবোধটা মানুষের ভেতর যখন থাকে, তার ভেতর যখন এই অহংবোধ এসে যায়, তখন কিন্তু দেখা যায় সে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। স্পেশালি মানুষের যখন অনেক বেশি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ যখন একটা নিজস্ব বলয় থেকে একটু উপরে উঠতে থাকে এবং তার ভেতরে, আমি সবসময় বলবো না, বাট কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে তখন সে তার সেই ছোটবেলা থেকে যাদের সাথে বড় হয়েছিল তাদের সঙ্গে একটা ডিফারেন্স ক্রিয়েট করতে থাকে এবং একটা তুচ্ছ তাচ্ছিল্য ভাব চলে আসে। তার মধ্যে চলে আসে যে আমি তো একটা somebody, so why should I mix with them, এই যে একটা ভাব, অর্থাৎ নিজেকে অনেক বড় ভাবা। আমি বলবো নিজেকে বড় ভাবাটা কিন্তু সম্পূর্ণ বোকামি, কারণ আমি বড় না ছোট সেটা কিন্তু আমাকে বিচার করার ভার কেউ দেয়নি। তাই এই যে অহংবোধ, অর্থাৎ মানুষকে তাচ্ছিল্য করা, এটা কিন্তু অবশ্যই একটা খারাপ কাজ। তার বাইরেও আছে, তার বাইরে কি আছে জানেন? গীবত, অর্থাৎ পরচর্চা। আপনি যদি আপনার কাউকে কিছু খারাপ লাগে যদি সামনাসামনি বলেন ফ্যান্টাস্টিক, কিন্তু আমরা কি করছি, আমরা তা না করে তার পিছনে গিয়ে তার সম্পর্কে রসিয়ে রসিয়ে কথা বলছি, চায়ের কাপে চুমুক দিয়ে কথা বলছি, পান চাবাতে চাবাতে গল্প করছি, জানিস ও একটা না যাচ্ছে তাই, এ ধরনের কথাবার্তা। এবং এই যে কথাটা বলছি, যার সম্পর্কে বলছি, সে কিন্তু সেই মুহূর্তে উপস্থিত নেই। অর্থাৎ এই যে পরচর্চা, যেটা করতে আমরা অসম্ভব পছন্দ করি, আমি বলবো না সবাই, বাট কিছু কিছু মানুষ, ইনফ্যাক্ট অধিকাংশ মানুষেরা যেটা করে থাকেন সেটা কিন্তু প্রচণ্ডভাবে একটি খারাপ কাজের পর্যায়ে পড়ে। অর্থাৎ গীবত এবং অহংবোধ দুটোকেই আমি বলবো খারাপ কাজের তালিকা যদি তৈরি করতে হয় একেবারেই প্রথম দিকে স্থান পেয়ে যাবে। মানুষের দুর্বলতাকে খোঁচানো, অর্থাৎ একটা মানুষ সে হয়তোবা তার হাইট অতটা ভালো না, কিংবা একটা মানুষ যার গায়ের রংটা অপেক্ষাকৃত শ্যামবর্ণ, এগুলো কিন্তু আমরা কেউ নিজে থেকে তৈরি করি না, তাই না? কিন্তু এগুলো নিয়ে তাকে বক্রোক্তি করা, তাকে খোঁচানো, আরে যা যা কি কাপড় পরেছিস, হ্যাঁ তোর সঙ্গে ওই লাল রং, আরে ভাই দূর থেকে তো মনে হচ্ছে টর্চ লাইটের আলো দাগ দাগ করছে, এটা কি? এটা কিন্তু কোনো ধরনের ইয়ার্কি নয়, এটা হচ্ছে একটা মানুষের দুর্বলতাকে খোঁচানো। যে মানুষটা যে দুর্বলতাকে ঢাকার কোনো কিছু তার হাতে নেই, যে দুর্বলতাটা তার নিজস্ব সৃষ্টি নয়, সেটা নিয়ে তাকে খোঁচানো, এটা কিন্তু প্রচণ্ডভাবে একটি খারাপ কাজ। আমি নিজে থেকে বলবো যে প্লিজ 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 এমন কোনো কাজ করবেন না, এমন কোনো খোঁচাখুচি আপনি করতে যাবেন না যেটা যে মানুষটাকে নিয়ে করছেন তার ভেতরে কি হয় জানেন? তার ভেতরে হয় টপ টপ করে রক্তপাত। এই রক্তপাত করাকে আদৌ কোনো মানুষ হিসেবে আমাদের করা উচিত? তাই আমি বলবো যে এই ধরনের জিনিস, অর্থাৎ মানুষের দুর্বলতাকে খোঁচানো, এবং এর বাইরেও আরও আছে, যেমন কিছু কিছু মানুষ আছেন তারা প্রচণ্ডভাবে স্বার্থপর হয়ে থাকে। একটা মানুষ দুনিয়া জাহান্নামে যাক কিন্তু আমি ঠিক আছি, এই যে একটা মেন্টালিটি নিয়ে এই ধরনের মানুষরা চলে, তারা কিন্তু যদি মনে করে থাকেন তারা খুব ভালো কাজ করছেন, তাহলে তারা বোকার রাজ্যে বাস করছেন। কারণ এটাও কিন্তু প্রচণ্ডভাবে একটি খারাপ কাজ। আমি ভালো থাকলাম, আমার আশেপাশের লোকজন খাইলো কি না খেলো, কিভাবে জীবন চালাচ্ছে, সেগুলোর কথা কিন্তু আমি সম্পূর্ণ অস্বীকার করলাম। আমি আমার কাছের মানুষদেরকে কাছে কি হয়ে দাঁড়ালাম জানেন? সম্পূর্ণ একটি স্বার্থপর মানুষ। স্বার্থপরতা কিন্তু একটা মানুষের জীবনে আর যাই হোক সফলতা বয়ে আনে না। হয়তোবা তার একটা ভালো স্টেবিলিটি আসে, হয়তোবা স্বার্থপর দেখে এসে 10 টাকা দিয়ে নিজের পিছনেই খরচ করতে পারে, কিন্তু ইন the long run কি হয় জানেন? তাকে পস্তাতে হয়। তাই স্বার্থপরতা এবং তার সাথে সাথে যে কথাটা বললাম যে কারো দুর্বলতাকে খোঁচানো, দুটোই কিন্তু প্রচণ্ডভাবে খারাপ কাজের পর্যায়েই পড়ে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা তাদের চেয়ে দুর্বল বা অসহায় যারা, তাদের উপর জোর করে অনেক কিছু চাপিয়ে দিয়ে থাকেন, যেটা থেকে হয়তোবা যেহেতু তারা দুর্বল এবং অসহায় সেহেতু তারা প্রতিবাদ করতে পারে না, তারা অনেক সময় নির্বিকারে অত্যন্ত কষ্টে কিন্তু প্রতিবাদ না করার ভাষা হারিয়ে সে কাজটা করে থাকেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই যে আমরা দুর্বলের উপর চাপিয়ে দিই, এই যে আমরা যে সবলতার ভূমিকাটা দেখাই, এই যে আমরা ক্ষমতার জোরটা দেখাই, এটা কি আদৌ ঠিক? কোনো মানুষ যেটা সে করতে চাইছে না কিংবা তার ইচ্ছার বিরুদ্ধে সে করতে বাধ্য হচ্ছে, হয়তোবা আজকে আমি সেই কাজটা তার উপর চাপিয়ে দিয়ে খুবই আত্মতৃপ্তির হাসি হাসলাম, কিন্তু জানেন ইন the long run এই জিনিসটা, ইংরেজিতে একটা কথা আছে, what goes around comes around. তাই একটা সময় কিন্তু এই যে চাপিয়ে দিয়েছিলেন, তার জন্য সেই মানুষটা ইচ্ছের বিরুদ্ধে যে কাজগুলো করেছিল তার প্রতিটি প্রতিদান আপনাকে পেতে হবে। তাই আমি বলবো, কি দরকার এই ধরনের জোর করে মানুষের উপর চাপিয়ে দেওয়া, মানুষের অসহায়ত্বের শিকার করা দরকার কি? তার চেয়ে বরং আমি এই ধরনের খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখি, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ, তাই না? আর সবচেয়ে বড় যে জিনিসটা আজকে যে কথাগুলো নিয়ে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে খারাপ কি এবং খারাপের সংজ্ঞা। চিরাচরিত খারাপের বাইরেও যে কথাগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে খারাপ কি জানেন? বিশ্বাসের ঘরে চুরি। জি, বিশ্বাসের ঘরে চুরি, অর্থাৎ এটা কিন্তু যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেটা আমাদের সামাজিক ক্ষেত্রে হতে পারে, অফিসের ক্ষেত্রে হতে পারে, কাজের মানে আইন কর্মক্ষেত্রে হতে পারে।
পিতামাতা সন্তানের সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সবচেয়ে বেশি হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে তো আছেই। তো এই যে অর্থাৎ একটি মানুষ আমাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করলো, আমাকে নিয়ে সে অনেক কিছু স্বপ্ন দেখলো, আর আমি কি করলাম, তার সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমার যতটুকু আখের গুছানো আমি গুছিয়ে ফেললাম, তারপর টাটা গুড বাই করে দিলাম। এই যে কাজটা, এর চাইতে খারাপ এবং ঘৃণিত কাজ কিন্তু আর কিছুই হতে পারে না। তাই আমি বলবো যে কোনো মানুষের বিশ্বাস নিয়ে খেলবেন না। কোনো মানুষের যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা কিন্তু একটা অনেক বড় আমানত। এই আমানতটাকে যথাযোগ্য মর্যাদা দিবেন। যারা বিশ্বাসের ঘরে চুরি করে তাদেরকে কিন্তু একটা দিন এমনই হায় হায় করতে হয় যে সেই হায় হায় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হাজার চেষ্টা করলেও মুক্তি আসে না। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, খারাপের আসলে অনেক রকমের সংজ্ঞা আছে, তার মধ্যে কিছু কিছু সংজ্ঞা নিয়ে আজকে আমি কথা বললাম। এর বাইরেও ভবিষ্যতে আমি আশা করব যে আরও অনেক খারাপের সংজ্ঞা নিয়ে আপনাদের সামনে আমি আসব। আর আজকে যাবার আগে একটা কথাই বলবো যে সব সমস্যার সমাধান তো আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য ওপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই বের করব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।